নাটোরে ঐতিহ্যবাহী দিঘাপতিয়া রাজা প্রসন্ন নাথ পি.এন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলিম উদ্দিন স্যারের বিদায় সংবর্ধনা। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরে ঐতিহ্যবাহী দিঘাপতিয়া রাজা প্রসন্ন নাথ পি.এন উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলিম উদ্দিন স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার দিঘাপতিয়া রাজা প্রসন্ন নাথ পি.এন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর আয়োজনে বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন দিঘাপতিয়া রাজা প্রসন্ন নাথ পি.এন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রমজান আলী, সহকারী শিক্ষক তহমিনা খান, সহকারী শিক্ষক আব্দুল মান্নান, সাইফুল ইসলাম, কামাল হোসেন, তাপসী রানী, সোহেল রানা, মাহফুজা বেগম, ফজলুর রহমান সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বিদায়ী প্রধান শিক্ষককে ঘোড়ার গাড়িতে করে বাড়িতে রাজকীয়ভাবে বাসায় রেখে আসা হয়।
সেটি এই বিদ্যালয়ে জেসমিন আজকের যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন আমাদের আসছেন শিক্ষার আলো যিনি ছড়িয়েছেন আমাদের সুশৃঙ্খলভাবে আজকের এই অনুষ্ঠান তোমরা সবাই সঙ্গে প্রতিটি মাটি থেকে শুরু করে বিল্ডিং থেকে শুরু করে যে সকল যে শিক্ষার তো আসলে বিদায় বলতে আমাদের আজকে যে বিদায়, এই বিদায়
এখন পর্যন্ত যারা এই প্রতিষ্ঠানের বিরোধিতার সাথে সম্পৃক্ত
এবং আসলে সম্পর্কে আমার শাশুড়ি এবং উপস্থিত রয়েছেন।
তো উনি বললেন যে না, আমার সময়ও নাই, আমি করতে পারিনি। কারণ আজকে তো শেষ
থেকে এরকম একটা অনুষ্ঠান উপস্থাপন করেছেন যা দেখে সত্যিই আমার
প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ।